আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুই জানুয়ারির আগে এনআইডির ভুল সংশোধনের অনুরোধ করল নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডে ভুল রয়েছে তারা অবশ্যই ভুলগুলো সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করবেন, কেননা আগামী দোসরা মার্চ জাতীয় ভোটার দিবস পালিত হবে। তাই দুই জানুয়ারির আগে অবশ্যই যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, অথবা নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন। যেহেতু আগামী দোসরা মার্চ জাতীয় ভোটার দিবস, তাই নতুন নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে যে যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করেছে বা যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য থানা বা নির্বাচন অফিসে আসবে তাদের অবশ্যই সেবা প্রদান করতে হবে এবং আগামী দুই জানুয়ারির পূর্বে সকল জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি করার জন্য অনুরোধ করা হয়েছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড সংশোধন করতে চান তো আপনারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন বা থানা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন। তো এখানে একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এখানে এনআইডির ভুল দুই জানুয়ারির আগে সংশোধনের অনুরোধ ইসির। জাতীয় পরিচয়পত্র সংশোধনের ভুল অনুমোদনের জন্য ইসির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। যাদের জাতীয় পরিচয়পত্রে বা এনআইডি ভুল আছে তাদের আগামী দুই জানুয়ারির আগে তা সংশোধন করতে অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ রোববার এক সংক্ষিপ্ত সংবাদ বিজ্ঞপ্তিতে এ অনুরোধ জানায় নির্বাচন কমিশন ইসি সচিবালয়। ইসি সচিবালয় পরিচালক জনসংযোগ মোহাম্মদ শরীফুল আলম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার পঁচিশ সালে দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদের জরুরি ভিত্তিতে এ সময়ের আগে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে তা সংশোধন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর দুই জানুয়ারি থেকে দুই মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। প্রতি বছর দুই জানুয়ারি তার আগের বছরের তথ্য নিয়ে হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করে ইসি। তালিকা নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি শেষে দুই মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত তালিকা। আগামী দুই মার্চ চলতি বছরের তথ্য নিয়ে হালনাগাদ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।